পুরনো অভ্যেস পিছু ছাড়ছে না। গোষ্ঠী কোন্দলে জেরবার বিলোনিয়া কংগ্রেস ভবন। বচসা থেকে মারামারি, আহত বেশ কয়েকজন কংগ্রেস কর্মী। স্থানীয় সূত্রে খবর, ঘটনার সূত্রপাত শুক্রবার কংগ্রেস ভবনে অনুষ্ঠিত হয়েছিল কর্মী সভা। সভার শেষে নাকি কিছু বিষয় নিয়ে বচসা হয় প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য ভোলাধর ও বর্তমান ব্লক কংগ্রেস সভাপতি অরূপ দেবের মধ্যে। এর জেরে শনিবার বারোটা নাগাদ কংগ্রেস ভবনে মারমুখী হয়ে ওঠে ভোলাধর এবং অরূপ দেবের গোষ্ঠী। হুমকি পাল্টা হুমকিতে সরগরম হয়ে ওঠে কংগ্রেস ভবন। এরপরই শুরু হয় মারমুখী আক্রমণ একে অপরের বিরুদ্ধে। ভোলাধর গোষ্ঠীর অভিযোগ, অরূপ দেবের গোষ্ঠীর আক্রমণে আহত হয়েছেন ভোলাধর, শ্রীপদ মজুমদার সহ কয়েকজন নেতৃত্ব কর্মী।
দাদা তিনজন মেয়ে যখন পার্টি অফিসে ঢুকি তখন ওরূপ ওই রুমটার মধ্যে বসা তার লোকজন নিয়ে। আমি শ্রীপতিদা, কীর্তনদা আর আমি শ্রীপতিদা আর ভোলাদা ওই রুমে গিয়ে বসার মাত্রই কিছুক্ষণ পরে ওই যে কাজ জামাই এইটা কাজ ইয়া ছিল জানি, হ্যাঁ, একটা ছেলে আইসে ও রুমে পাঠাইছে যে ওদেরকে ঘর থেকে বাইর করে দে। ঘর থেকে টান্না ইচ্ছা বাইর করলো, এরপর লাঠি সোটা যা আছে সবগুলো আমাদের পিঠা শুরু করে দিল। হ্যাঁ, বিশেষ করে ভোলাদারে, শ্রীপতিদারে এবং আমারে তিনজনের যেমনে পাশে তারা ফিরছে। এবং ইস্যু হইলো যে কালকে আমরা নাকি তারা এখানে গন্ডগোল করছি, তারা কারো সাথ উঠাইছি, তাদের এখানে মোবাইল রেকর্ড আছে। হ্যাঁ, এই নিয়ে সূত্রপাত, এই নিয়ে সূত্রপাত।
এক গোষ্ঠীর বিরুদ্ধে অপর গোষ্ঠীর চাপানোতরে এখন সরগরম বিলোনিয়া। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।